তারার স্বামী তালিমের ভিসা চলে এসেছে মালয়েশিয়া যাওয়ার, কিন্তু ফ্লাইট কত তারিখে পড়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই জানাবো। বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল তারা এবং তালিমের বিয়ের ভিডিওতে। তবে তালিম তারাকে রেখে এবার বিদেশ চলে যাচ্ছে। মূলত বিদেশ যাওয়ার আগে তালিম এবং তারাকে অনুষ্ঠান করে ঘরে তুলেছে তালিমের মা। তালিমের ফ্যামিলি থেকে এখন তারাকে মেনে নিয়েছে। এতদিন তালিমের ফ্যামিলির কেউই তারাকে মেনে নেয়নি। তালিম এবং তারা হচ্ছে ভাড়া ছিল। সালাম ভাইয়ের বাসা থেকে হচ্ছে তালিম এবং তারা যখন পালিয়ে যায় তখন হচ্ছে তারা একটা ভাড়া বাসায় ওঠে, আর সেখানেই প্রায় 7 থেকে 8 মাসের মতো ছিল। তো তারা তারপর হচ্ছে প্রেগনেন্ট হয়ে যায় এবং প্রেগনেন্টের পর আর কি তালিম অনেক অসুস্থ হয়ে পড়ে। আর যখন হসপিটালে ভর্তি ছিল তালিম প্রায় এক সপ্তাহের মতো, তখন তালিমের ফ্যামিলি থেকে তালিমের মা, তালিমের বড় ভাই তারা হচ্ছে দেখতে আসে তালিমকে। আর তখনই হচ্ছে তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা ছিল এবং না মেনে নেওয়ার যে একটা ব্যাপার ছিল সেটা হচ্ছে মিটে যায় এবং তালিমের ফ্যামিলি তালিমকে এবং তারাকে মেনে নেয়। আর মেনে নেওয়ার পরপরই হচ্ছে তালিমের যে ভিসা চলে আসে। আর এর মধ্যেই তালিমের ফ্যামিলি থেকে মোটামুটি একটা নর্মালভাবে গ্রাম্যভাবে একটা অনুষ্ঠান করে তালিম কাতা এবং তারাকে তাদের বাসায় নেয়, বাসায় তোলে। তবে বর্তমানে তারা এবং তালিম তাদের বাসায় রয়েছে। তবে যেহেতু তালিম বিদেশ চলে যাবে, তাই তালিম তারাকে শম্পা আপু এবং সালাম ভাইয়ের কাছে রেখে যাবে। সালাম ভাই একটা লাইভের মাধ্যমে জানিয়েছে। আর আপনারা যারা হচ্ছে তারা এবং তালিমের বিয়ের ভিডিওটা দেখেননি, আমার এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমি কিন্তু আমার তারা এই চ্যানেলে তারা এবং তালিমের বিয়ের ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি। আর তালিমের ফ্লাইট হচ্ছে সামনে মাসের 9 তারিখে। আর সামনে মাসের 9 তারিখে তালিম বিদেশ চলে যাবে মালয়েশিয়াতে, আর তারাকে সালাম ভাইয়ের বাসায় রেখে যাবে। আশা করছি 9 তারিখের পর থেকে তারাকে কন্টিনিউয়াসলি সালাম ভাইয়ের চ্যানেলে দেখতে পাবেন। হয়তোবা সালাম ভাই এখন কোনো ভিডিও আপলোড দিচ্ছে না, এর কারণ হয়তোবা তিনি এই ধরনের যে ঝামেলাগুলো হচ্ছে এগুলো দর্শকদের সাথে শেয়ার করতে চাচ্ছে না। তবে সালাম ভাই কিন্তু খুবই ভালো মনের মানুষ। সালাম ভাই এবং শম্পা আপু তারার জন্য, তালিমের জন্য অনেক কষ্ট করেছে, অনেক অনেক করেছে। একজন নিজের ভাই হিসেবেও কেউ এত করে না। সালাম ভাই এবং শম্পা আপু যতটুকু চেষ্টা করেছে তারা এবং তালিমকে ভালো রাখার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে এবং তারা এবং তালিমের সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।